25শে বৈশাখ বিশ্বকবির জন্মদিনে কবি প্রণাম। শুক্রবার মুর্শিদাবাদের কান্দি শহরের বাণী সংঘের মাঠে কান্দি পৌরসভার উদ্যোগে সাড়ম্বরে যথাযোগ্য মর্যাদায় পালিত হল রবীন্দ্রনাথ ঠাকুরের 164তম জন্মজয়ন্তী। উপস্থিত ছিলেন বিধায়ক অপূর্ব সরকার ও পৌরপ্রধান জয়দেব ঘটক সহ একাধিক পৌরসভার সদস্য ও অসংখ্য কান্দিবাসী।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516। শ্রদ্ধা, সংস্কৃতি আর সাহিত্য চর্চার মেলবন্ধনে শুক্রবার সকাল থেকে কাঁদি হয়ে রইল রবীন্দ্রময়। মুর্শিদাবাদের কাঁদি শহরের বাণী সংঘের মাঠে কান্দি পৌরসভার উদ্যোগে সাড়ম্বরে যথাযোগ্য মর্যাদায় পালিত হল রবীন্দ্রনাথ ঠাকুরের 164তম জন্মজয়ন্তী। উপস্থিত ছিলেন বিধায়ক অপূর্ব সরকার ও পৌরপ্রধান জয়দেব ঘটক সহ একাধিক পৌরসভার সদস্য ও অসংখ্য কাঁদিবাসী। ফুলের মালা দিয়ে বিশ্বকবির প্রতিকৃতিতে নিবেদন করা হয় পুষ্পার্ঘ্য। রবীন্দ্র স্মরণে পরিবেশিত হয় কবিতা পাঠ, সঙ্গীত এবং নানান আলোচনাও। কান্দি পৌরসভার এই উদ্যোগে ধরা পড়ল কবিগুরুর প্রতি গভীর শ্রদ্ধা এবং নতুন প্রজন্মকে তার সাহিত্য ও আদর্শে উদ্বুদ্ধ করার এক আন্তরিক প্রয়াস।
প্রতিবারের মতন এবারও বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে রবীন্দ্রনাথের জন্মদিন পালন হয় এবং আমরা কান্দি শহরের মানুষ, ব্লকের মানুষ, মুর্শিদাবাদের মানুষ, আমরা এই দিনটাকে উদযাপিত করি এবং সকাল থেকেই শ্রদ্ধা নিবেদনের মধ্য দিয়ে আমরা সকলে শ্রদ্ধা নিবেদন করি। এই মুহূর্তে কান্দি পৌরসভার চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, কাউন্সিলর, পৌর কর্মচারী, আমাদের এই এলাকার এই পাড়ার গুরুজন, শিক্ষক, ছাত্র সকলে মিলে এবং আমাদের পার্টিরও সমস্ত কর্মী সকলে মিলে এই যে মর্মর মূর্তি বাণীসংঘের মাঠে আমরা শ্রদ্ধা নিবেদন করি।
গত 2 বছরের সাফল্যের পর তৃতীয় বছরে পথ চলা জেড একাডেমির 2025-26 শিক্ষাবর্ষে ভর্তি চলিতেছে। আমাদের সুবিধা ডিজিটাল ক্লাসরুম, 24 আওয়ার্স CCTV, ছেলে ও মেয়েদের পৃথক ক্লাসরুম ও হোস্টেল, নিয়মিত DPP, problem solving and doubt clearing class, কলকাতার অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী, স্বাস্থ্যসম্মত রুচিশীল খাবার, নিট বেসিস পড়াশোনা, কালচারাল অ্যাক্টিভিটি, গেস্ট টিচার দ্বারা মোটিভেশন ক্লাস, সবুজে ঘেরা পরিবেশে 24 ঘন্টা বিশুদ্ধ জল ও বিদ্যুৎ পরিষেবা। একাদশ শ্রেণীতে ভর্তির অ্যাডমিশন টেস্ট আগামী 9 মার্চ 2025। 2026-এর নিট ও জেইই পরীক্ষায় সফল হতে আজই আসুন। আমাদের ঠিকানা জেড একাডেমি, সারগাছি রামকৃষ্ণ মিশনের সন্নিকটে, বহরমপুর, মুর্শিদাবাদ।